আমি কোথায়?
Hmm.
এটা কোন জায়গা? জেল নাকি? ভিলেজাররা কোথা থেকে আসলো?
Hmm.
ক্রিপার? হে ভগবান, এটা কোন ধরনের ফাঁদ? ওয়ার্ডেন?
Hmm.
আমি জ্যান্ত মানুষের গন্ধ পাচ্ছি। না, চলো চিৎকার করো অ্যালেক্স। কি? আমার কান! আমার খুব ঘুম পাচ্ছে। কি? আমি অজ্ঞান হয়ে গেলাম কি করে? কেউ ম্যাজিক করেছে। আমাদের এখান থেকে বেরোতে হবে। আমি এখানে কিভাবে এলাম?
Hmm.
আমি মাইন দিয়ে যাচ্ছিলাম, তারপর মাথায় কুমড়ো লাগানো একজন রাস্তাটা বদলে দিল। এভাবেই আমি এখানে এসে পড়েছি। ওকে দি পামকিন স্পাইস লাটে বানানো উচিত ছিল। আমি নড়তে পারছি না কেন? আচ্ছা, তুমি এখানে কিভাবে এসে পৌঁছালে? আমি জানি না। তুমি কোনোভাবে তো এখানে এসে পড়েছো।
Hmm.
ও হ্যাঁ, মনে হচ্ছে আমার মনে পড়েছে।
Oh.
আমি আমার বাগানে কাজ করছিলাম। হঠাৎ আমার দিকে অনেকগুলো জম্বি দৌড়ে এলো। আমি লুকানোর চেষ্টা করেছিলাম। হঠাৎ কোথাও থেকে কুমড়োর মাথার মতো লোকটা চলে এলো। ও কথা দিয়েছিল আমাকে জম্বিদের থেকে লুকিয়ে রাখবে, কিন্তু তারপর আমি এখানে। আমি নিশ্চিত এটা ওরই কাজ। তুমি কোথা থেকে আসলে? কি? আমি তো বু বু বু।
Hmm.
হ্যাঁ, আমি তাই ভেবেছিলাম। আরে বন্ধুরা, আমি এখানে আছি, ক্রিপার, আর আমি এখানে এসেছি।
Hmm. Hmm.
আউচ! হ্যালো সবাইকে, তোমরা কি আমাকে চিনতে পেরেছো? কি?
Hmm.
তোমাকে একটু চেনা চেনা লাগছে। টর্চগুলো জ্বালানোর জন্য তিনটে বোতাম খুঁজে বার করো। টর্চগুলো? হ্যাঁ, টর্চগুলো।
Hmm.
হ্যাঁ, আর তারপরে তোমরা মুক্ত হয়ে যাবে। কি? তবে প্রথমে এই সমস্যার সমাধান করতে হলে তোমাদের এক হতে হবে। আমি এখান থেকে বেরোতে চাই। আমি ফেটে যেতে চাই না। হাতে বেশি সময় নেই। তুমি কি বলতে চাইছো? ও, আমি বুঝতে পেরেছি। ও তো মরে যাবে। আমি এখান থেকে বেরোতে চাই। বাঁচাও! আমার 7টা ছোট ক্রিপার আছে। অ্যালেক্স, আমাদের এখন কি করা উচিত? আমি জানি না। আমি এত আওয়াজ সহ্য করতে পারছি না। ওয়ার্ডেন, খুব ভয় করছে। ওহো, সব শেষ। চুপ করো। আউচ! দাঁড়াও, এটা কি হলো? খুব জোর লেগেছে। ওয়াও, আমি বেঁচে আছি। এটা তো বিশ্বাসই হচ্ছে না। কি? আমি মুক্ত। ওহো, মনে হচ্ছে আমি পেরেছি। কি? ও না, ক্রিপার টুকরো টুকরো হয়ে গেছে। কি দুঃখের। এই আওয়াজটা কিসের? আমাকে এই কাঠ থেকে বেরোতে হবে।
Hmm.
একজন মরে গেছে। টাটা। ও কার সাথে কথা বলছে?
Oh.
আমি পোড়া পোড়া গন্ধ পাচ্ছি। দাঁড়াও, এটা তো লাভা। বাঁচাও প্লিজ। চিৎকার করা বন্ধ করো।
ওহ, আমি আর আওয়াজ করব না। ও কোথায়? ও, লাভাটা এগিয়ে আসছে। কিছু করো। আমি চেষ্টা করছি। ও, দড়ি, এটা তোমায় সাহায্য করবে।
Oh.
তুমি কি নিশ্চিত?
Hmm.
অবশ্যই। ইহা, আমি কোনো ঘোড়া নই, আমিও কোনো কাউবয় নই। কি আজে বাজে কথা বলছি। এখানে আসো, আমাকে ধন্যবাদ দিতে হবে না। তুমি কি দড়িটা খুলে দিতে পারবে? একটু মজাও বোঝে না। চলো তাড়াতাড়ি করো, দড়ি খোলা আমার দ্বারা হবে না। আমার কাছে একটা প্ল্যান আছে। তোমার কাছে কি ফাইল আছে? তার থেকেও ভালো, হাজার হাজার সুস্বাদু ক্যালোরি।
Hmm. Mm.
আচ্ছা, তুমি যদি তাই বলো, খারাপ না। খাও অ্যালেক্স, খাও। তাহলে এরপর কি হবে? তুমি ফুলে যাবে। ওহো, তুমি ঠিক বলেছ। আরো খাবে? খেতে থাকো, আমার কাছে অনেক আছে। ভালোই খেতে পারো। মনে হচ্ছে কাজ হয়ে গেছে। আউচ, এই তো, এটা কাজ করছে। অ্যালেক্স, আমি এসব কেন করছি? কি বাজে গন্ধ। তুমি কি খুশি হয়েছো? আর আমি আবার রোগা হয়ে গেছি, কিন্তু আমি এখনো জেলের ভিতর আছি।
Hmm.
এই বারগুলো খুব শক্ত। ও, দরজাটা খোলা আছে। দাঁড়াও, এটা কিভাবে সম্ভব? আমি এখানে আগেও এসেছি। এটা কি একটা ফাঁদ? তুমি কি করতে চাইছো? Pumpkin head. আও, আমার পা। খুব ভালো অ্যালেক্স, তুমি পেরেছো। তবে গেমের নিয়মগুলো বদলানো হচ্ছে। আমি তোমাদের কিছুটা সময় বেঁধে দিচ্ছি। যারা বেঁচে আছে তাদের প্রত্যেককে অভিনন্দন।
Hmm.
দাঁড়াও, হাতে বেশি সময় নেই। আমাকে এখান থেকে বের করো। আচ্ছা ঠিক আছে, ঘাবড়িও না। এটা কি একটা পিক্যাক্স রেসিপি?
Mm-hmm.
কিন্তু আমাদের কিছু জিনিস চাই।
Hmm. Hmm.
ও, Death timer.
Hmm.
আমাদের তাড়াতাড়ি করতে হবে। কোথায়? আমি কিছুই দেখতে পাচ্ছি না। কে এখানে? আবার সেই বাজে লোকটা। আমার আরো চুপি চুপি যেতে হবে। আশা করি আমি ধরা পড়বো না। আচ্ছা, ধৈর্য ধরো। এটা কি তুমি অ্যালেক্স? দয়া করে না, আমি এখানে। ওয়ার্ডেন, তুমি এবার শেষ। ও না, আমি বেঁচে গেছি। দেখো, যাও, সময়টা দেখো। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, এটা পেয়ে গেছি।
Hmm. Hmm.
কিছু একটা বাকি আছে।
Hmm. Uh-huh.
Alex, সময় কমে আসছে। তুমি আমার মতোই কথা বলছো। আয়রন পেয়ে গেছি। এটাই পিক্যাক্স বানাতে লাগবে। ভাগ্যটা ভালো। ওয়াও, কাজটা সহজ নয়। পেরেছি।
Uh-huh.
মনে হচ্ছে কাজটা করে ফেলবো। আচ্ছা, আমাদের কি এটা করা উচিত? চলো বানানো শুরু করি। খুব ভালো অ্যালেক্স, আমি যাচ্ছি।
Uh-huh.
আমি এটা বিশ্বাস করতে পারছি না। আমি তোমাকে বাইরে বার করছি।
Uh-huh.
চলো কাজ শুরু করি। 1, 2, আর হয়ে গেছে। চালিয়ে যাও, খুব সহজ। অ্যালেক্স, তুমি দারুণ কাজ করেছো। তুমি মুক্ত হয়ে গেছো। হাগ করো। তুমি না থাকলে যে কি করতাম। বোকা মেয়ে একটা। এখন আমরা মজা করব।
আচ্ছা, আমি এখান থেকে কিভাবে বেরোবো? তুমি কি বলতে চাইছো? তুমি এখনো বুঝতে পারোনি? ওয়ার্ডেন, আমি তোমার দিকে ছুড়িনি। আমি তাই ভেবেছিলাম। আমি বাঁচতে চাই, কিন্তু আমাদের খুব বেশি সুযোগও নেই। সময় শেষ হয়ে আসছে। ও ও, তোমরা এবার আফসোস করবে। চলো পালাও। উইচ, নিচু হও। আমি কি এখনো বেঁচে আছি? দাঁড়াও, এটা একটা বোতাম।
Hmm.
এটা দেখতে খুবই সাধারণ।
Hmm.
বাইরে বেরোনোর জন্য আমাদের এরকম তিনটে বোতাম লাগবে। তাড়াতাড়ি করো। আচ্ছা, মনে হচ্ছে এটা কাজ করেছে। আমাদের বাকিগুলো খোঁজা উচিত। ও, এটাকে ছেড়ে দিলে চলবে না। বিঙ্গো, তুমি কি নিশ্চিত এটা কাজ করছে?
Hmm.
না, করছে না।
Oh.
বাকি দুটো কোথায়? আমি আপাতত এটা ধরে রেখেছি। আমি আপাতত এটা ধরে রাখছি।
Hmm.
এখানে নেই, নাকি ছবির পিছনে আছে? চেষ্টা করে দেখো। হ্যাঁ, অবশ্যই ঠিক ধরেছি। দারুণ! দেখো, এটা টেপো। আচ্ছা, এটা কাজ করছে। বেশ গরম। মাত্র একটা বাকি আছে। আমি তোমাদের ধরবই। ও না, আর এটা কোথায় থাকতে পারে? আমি জানি না। হয়তো এখানে। খালি।
Hmm.
আর এখানে কিছুই নেই। ভালো করে ভাবো অ্যালেক্স। আরে, বইয়ের তাকের পিছনে। এত সহজ হবে নাকি? দাঁড়াও, এটা খুব ভারী। চলো, তৃতীয় বোতাম পেয়ে গেছি। খুব ভালো। এত ভালো গল্প লেখার জন্য স্ক্রিন রাইটারকে ধন্যবাদ। 1, 2, হ্যাঁ, তবে বোতামটা ধরে রাখার মতো কেউ নেই। আমরা তাড়াতাড়ি করলে কেমন হয়? মনে হয় না এতে কাজ হবে বলে। ধুর, আবার চিৎকার করছো। ঠিক ওয়ার্ডেন, আমার মাথায় একটা বুদ্ধি আছে। তুমি কি বলতে চাইছো? ওয়ার্ডেন, তাড়াতাড়ি করো, এগুলো টেপো, তিনটেই। আচ্ছা, অবশেষে পেরেছি। এক মিনিট, এটা কি একটা মুরগি? শুধু এটাই? আর এটা কি শুধু আমার? নাগেটস। আমার খারাপ লাগছে পাখিটার জন্য। পিউ, এবার তোমার পালা। মুরগি অনেক হয়েছে। আমাদের চাবি কোথায়? এটা ঠিক না। ও, তুমি আমাকে হাসালে। সময় শেষের দিকে অ্যালেক্স। ও না, আমাদের কি করা উচিত?
Hmm.
চলো টাটা বলি। সবকিছুর জন্য ধন্যবাদ অ্যালেক্স। আচ্ছা, এইটুকুই। এক মিনিট দাঁড়াও, আমরা কি এখনো বেঁচে আছি? কিন্তু কেন? ওয়ার্ডেন, ও ও, পালাও। আশা করি ওয়ার্ডেন আমাকে ধরতে পারবে না। আসল কথা হলো একদম আওয়াজ করা যাবে না। হে ভগবান, আমি বুঝতে পারছি তোমাদের ভয় করছে। এটা কি ওষুধ বানানোর জিনিস? খুব ভালো, জ্যাকপট পেয়েছি। অ্যালেক্স, তাড়াতাড়ি করো। তুমি চিৎকার করছো কেন? এই মনস্টারকে অন্যমনস্ক করো। আমি ততক্ষণে একটা ওষুধ বানাবো। আহা, ওই ঘন্টাটা কোথায়? আরে ওয়ার্ডেন, আবার আওয়াজ হচ্ছে। তুমি আর বাঁচবে না। ও, আর এরপরে কি? অ্যালেক্স কাবাব, সেটা হচ্ছে না। পাগল কোথাকার। ওয়ার্ডেন, ব্যস্ত হয়েও না, তুমি আমাকে ধরতে পারবে না। চিন্তা করো না, আমি ধরবই। তাড়াতাড়ি করো প্লিজ। আর মাকড়সাটা এখানে আছে। আমি এখানে থাকি। আমি দুঃখিত, আমার কাছে কোনো উপায় নেই। হুইচ, আচ্ছা অনেক হয়েছে, আমি সবকিছু শুনতে পাই। আমাকে ছেড়ে দাও, তুমি আমাকে এটা করতে বাধ্য করলে বন্ধু। আহা, কি জঘন্য। তাড়াতাড়ি করো, ভয় পেও না, আর একটু অপেক্ষা করো।
Uh-huh.
তুমি যদি তাই বলো। হ্যাঁ, ওষুধ তৈরি হয়ে গেছে, এবার তুমি শেষ।
Aha. Hmm.
ওয়ার্ডেন, এটা কি কাজ করেছে? অবশ্যই। আর তুমি ভেবেছিলে আমি পারবো না।
Uh-huh.
ও আমাকে প্রায় মেরেই ফেলেছিল। ওকে শেষ করে দাও। আমিও সেটাই চাই। আর দেরি করো না। আচ্ছা, হয়ে গেছে। আমরা তোমার সাথে দেখা করে খুশি হইনি, বা যাই হোক।
Uh-huh.
হ্যাঁ, ও আমাদের হাতে আর কোনো উপায় রাখেনি। হ্যাঁ, কিন্তু আমাদের এখান থেকে বেরোতে হবে। মনে হচ্ছে তুমি ঠিকই বলেছ। ওই কুমড়োটা কোথায়? আচ্ছা আচ্ছা, তুমি কোথায়? বেরিয়ে এসো, আমি তোমার সাথে কথা বলছি। হাই, তুমি কি আমাকে খুঁজছো? কি? তুমি যা করেছো তার জন্য আমাকে উত্তর দিতে হবে। গলাটা চেনা চেনা লাগছে।
Hmm.
এটা আমি, স্টিভ। তুমি কি আমার সাথে মজা করছো? কি? আমাকে বিয়ে করো? কি বাজে একটা প্রপোজাল। কিন্তু এটা ক্রিয়েটিভ। তুমি কি পাগল হয়ে গেছো? সময় নিয়ে ভেবে উত্তর দিও প্রিয়। আমি তোমাকে সেরা হানিমুন করাবো। হাতে বেশি সময় নেই। না, আমি আর ধৈর্য ধরতে পারছি না স্টিভি।